রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন ভিডিও, নতুন দিনে তোমাদের সঙ্গে দেখা। তোমাদের যে কথা বলছিলাম anondomoyi mayr লীলা কথা তোমাদের শোনাচ্ছিলাম, যতটা পাঠ করেছিলাম তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে শোনাচ্ছি। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। হ্যাঁ, কিন্তু সে সময়কার বাস্তব ঘটনার কারণে বিপিন বিহারী বাবু কন্যার জন্য উপযুক্ত পাত্রের খোঁজ করতে লাগলেন, কিন্তু বংশমর্যাদা বিচারের কোনো পাত্রই তার ঠিক পছন্দ হচ্ছিল না। তবুও খোঁজ চলছিল অব্যাহত গতিতে। একবার এক স্থান থেকে সম্বল সম্বন্ধ আসলো। ঘটক পাত্রের একটি ছবি সঙ্গে নিয়ে এসেছিলেন। ঘটক মানে তখনকার দিনে তো ঘটক মাধ্যমেই তো বিয়েটা হতো, তা ঘটক একটা ছবি নিয়ে এসেছিলেন। হ্যাঁ, অনেকেই সেই ছবি অনেকেই সেই বাড়ির অনেকেই সেই ছবি দেখছিল মানে দেখলেন। সে সময় ছবির প্রচলন খুব একটা ছিল না, মানে তখনকার দিনেও ছবির প্রচলন ছিল না, তাও তিনি কষ্ট করে একটা ছবি নিয়ে এসেছিলেন ঘটক। কিন্তু এই ছবির বিষয়টি কেন বা কি জন্য তাও বুঝি নির্মলা মাতা বুঝতে পারলেন না। তিনি আপন মনে গাছের সঙ্গে কথা বলে চললেন, গানের কোনো কলি গাইতে গাইতে খেলা করতে থাকলেন। শেষে একা একা গান ধরলেন, ছবি ছবি ছবি। কিন্তু এই ছবির কারণ যে তিনি এ কথাটা কখনো মনে করলেন না। তার মধ্যে শুধু সর্বমোহশূন্য আনন্দই বিরাজ করতে থাকেন। তিনি আনন্দেই বিরাজ করতে লাগলো। এমনই আপন ভোলা নিতান্ত সোজা সরল এই পার্থিব মোহশূন্য নির্মলা সুন্দরীর শেষ পর্যন্ত সম্বন্ধ স্থির হলো। পাত্র হলেন ঢাকা বিক্রমপুরের অন্তর্গত আটপাড়া গ্রাম নিবাসী শ্রীযুক্ত শ্রী জগৎবন্ধু চক্রবর্তীর তৃতীয় পুত্র শ্রী রমণীমোহন রমণীমোহন চক্রবর্তী। আশীর্বাদ পর্ব মিটে গেলে উনিশশো নয় খ্রিস্টাব্দে মাঘ মাসের এক শুভ দিনে বারো বৎসর দশ মাস বয়সে এক আনন্দময় পরিবেশে নির্মলা সুন্দরীর শুভ বিবাহ সম্পূর্ণ হলো। ভবিতব্য খণ্ডন করবেন কে? জগৎ মাতা হয়েও নির্মলা আবার এবার চললেন শ্বশুর বাড়ির লৌকিক সংসার করতে। তার মধ্যে তোমাদের একটা কথা বলি, সাধক সাধিকারা যে এই ধরাধামে তারা একটা আধ্যাত্মিক প্রচারের জন্য যে তাদের পৃথিবীতে যে ভগবান পাঠিয়েছেন, কিন্তু যেহেতু তারা মানব জীবনে ভগবানের মানে বাবা মার কাছে যে মানে যখন এসেছেন তখন বাবা মার কর্তব্য তাদের বিবাহ করে মানে দেয়া, সংসারে তাদের বন্ধন করে দেওয়া। তাই জন্য তারও বাবা মা ঠিক করেছিলেন তার বিবাহ, তারও বিবাহ হয়েছিল। হ্যাঁ, মানে তিনিও কিছুদিন সংসার ধর্ম ভালোভাবেই করেছিলেন, এটাই এখানে বলা হচ্ছে। হুম, ভবিতব্যকে খণ্ডন মানে খণ্ডন করবেন কে? হ্যাঁ, জগৎমাতা হয়েও নির্মলা এবার চললেন শ্বশুর বাড়ির লৌকিক সংসার করতে। পরমেশ্বর বিচারে পরমেশ্বরের বিচারে হয়তো এরও প্রয়োজন ছিল। হয়তো নানা রূপান্তরের মধ্যে দিয়ে এবং বহু পরীক্ষার সম্মুখীন হয়ে তিনি শ্রী শ্রী আনন্দময়ী মা হয়ে উঠতে পেরেছিলেন। তবে তার জীবন নাট্যভূমি ছিল রহস্য ঘন, বিচিত্রময় ও তপস্যায় পরিপূর্ণ। সামান্যতম সময় তার আলস্য কাটেনি, দুদণ্ড তিনি বিশ্রাম পাননি এবং প্রায় সর্বদাই তিনি ঐশ্বরী ঐশ্বরীয় ধ্যানে তন্ময় থাকতেন। চির দুঃখ চিরে চিরদুঃখী মাতা মোক্ষদা সুন্দরী অশ্রুপূর্ণ নয়নে তার অবুঝ সরল কন্যাকে শেষ উপদেশ দিয়ে বললেন, তোমার আদর্শ হবে সতী ধর্ম রক্ষা করা, নিজের জীবন উৎসর্গ করা, তবু সতী ধর্ম ছাড়া নয়। স্বামী বা অভিভাবকরা যখন যা বলেন নির্বাক হয়ে সে আদেশ পালন করা। আমি আশীর্বাদ করছি মা, তুমি চিরসুখী হও। মায়েরা আর কি যেরকম আশীর্বাদ করে থাকেন মেয়েরা শ্বশুরবাড়ি যাবার সময়, সেরকমই ওনার মাও ওনাকে আশীর্বাদ করেছিলেন। তখন অবগুণ্ঠনের তখন অব সরি তব তখন অবগুণ্ঠনের আড়ালে চোখের জলে ভেসে মাতৃস্বরূপা নির্মলা মাতা পিতা ও গুরুজনদের প্রণাম জানিয়ে পতিগৃহে যাত্রা শুরু করলেন। বিবাহের পর নির্মলা মাতা তার স্বামী রমণীমোহনের নতুন যে নামকরণ করেন তা হলো ভোলানাথ। এই নামকরণটি অর্থবহ, কারণ সর্বত্যাগী ভোলানাথ না হলে তিনি জগজ্জননীর সঙ্গে কি ঘর করবেন কিভাবে? মানে তার স্বামীও ছিলেন ভোলানাথের মতনই। হ্যাঁ, সেটাই এখানে বলা হচ্ছে যে ভোলানাথ না হলে তিনি জগজ্জননীর সঙ্গে ঘর করবেন কি করে, যে কিভাবে তিনি ঘর করবেন। যাই হোক, নির্মলা সুন্দরী শ্বশুরবাড়ি এলেন বটে, তবে এই শ্বশুরবাড়ি বলতে বোঝায় শ্রীপুরে রেল কোয়ার্টার্স। এটি ভোলানাথের দাদা রেবতী মোহনের সংসার। রেবতী মোহন রেলওয়ে বিভাগের স্টেশন মাস্টার ছিলেন এবং ভোলানাথ পুলিশ বিভাগের দূরবর্তী স্থানে পোস্টিং ছিলেন। এই কারণে নির্মলা সুন্দরীকে ভাসুরের সংসারে প্রবেশ করতে হয়। এদিকে তার বড় যা অসুস্থ ছিলেন, তাই এই সংসারের সব দায়িত্ব পড়ল নববধূ নির্মলার ওপরে। কতটা কষ্ট শ্বশুরবাড়িতে গিয়ে তাকেও ভোগ করতে হয়েছে দেখো। হ্যাঁ, এই পরিবারে তার শ্বশুর মশাইও ছিলেন এবং তার শাশুড়ি পূর্বেই গত হয়েছিলেন। এছাড়া তার ভাসুরের কথাটি তার ভাসুরের কয়েকটি সন্তানও ছিল। এইভাবে কিশোরী নববধূর উপর গুরু দায়িত্ব অর্পিত হয়েছিল। এর উপরও ছিল অতিথি সেবার দায়িত্ব। কিন্তু তিনি শত কষ্ট স্বীকার করেও প্রফুল্ল চিত্তে দশভুজা দুর্গার মতো সমস্ত কাজ সমাধা করতেন। তিনি তিনি মায়াতীত নির্গুণ চৈতন্যময় পরমাসত্ব পরম সত্তা। তার নিকট সংসারের এই দুস্তর বাধা কোনো বাধা হবার নয়, কিন্তু তাকে মানব শরীর ধারণ করতে হয়েছিল। তাই মায়ামুগ্ধ মোহের বিরুদ্ধে তাকে অবিরত সংগ্রাম করতে হয়েছিল। প্রথম প্রথম তার স্বামী ভোলানাথের ভোলানাথ তার সঙ্গে লৌকিক স্ত্রীরূপ রূপে আচরণ করতে চেয়েছিলেন, কিন্তু এ সময় মাতারূপ নির্মলার মধ্যে বৈচিত্র্য দেবী ভাব প্রকাশ পেত। এ বিষয়ে এক বিশিষ্ট মাতৃভক্ত লিখেছেন, বিবাহের পরে প্রথম চার বছর ভোলানাথকে কর্মসূত্রে কয়েকটা দূরে দূরেই কতটা দূরে দূরেই থাকতে হতো। মাঝে মাঝে সে কয়েকবার দাদার বাড়িতে এসেছেন, তাতে মায়ের যথাযথ পরিচয় বিশেষ কিছু পেলে না বিশেষ কিছু না পেলেও তিনি ভোলানাথ মর্মে মর্মে অনুভব করেছিলেন যে এখানকার ব্যাপার একটু অন্যরকম। যখনই তিনি মায়ের কাছে আসতেন তখনই বোধ করতেন কি একটা অস্পষ্ট অথচ দুর্লঙ্ঘ ব্যবধান যেন উভয়ের মাঝখানে প্রাচীরের মতো খাড়া হয়ে আছে। একা ঘরে স্বামী নবপরিণীতা বধূর সান্নিধ্যে এসে দেখলেন তিনি কি এক অলৌকিকভাবে যোগাসনে বসে আছেন। তার একটু কাছে আসার সঙ্গে সঙ্গে হয়তো দেখলেন প্রাণায়ামের প্রবল উচ্ছ্বাস সেই দেহকে আশ্রয় করে শুরু হয়ে গেল। ভীত চকিত হয়ে তিনি দূরে দাঁড়িয়ে এই আশ্চর্য দৃশ্য দেখতেন। তার চোখের সামনেই মায়ের দেহ বর্ণ ক্ষণে ক্ষণে পরিবর্তিত হয়ে কখনো কালো, কখনো হলদে, কখনো সাদা ফ্যাকাশে হয়ে যেত। কখনো মনে হতে লাগলো মূর্ছা, কখনো বা সম্পূর্ণ সংজ্ঞাহীন। শ্রী শ্রী আনন্দময়ী মা, শ্রী কালীপ্রসাদ চৌধুরী। মানে ওনার স্বামী যখন কাছে আসতেন উনি তখন ধ্যানমগ্ন থাকতেন আর তিনি সম্পূর্ণ সংজ্ঞাহীন হয়ে যেতেন। এটার অর্থ হচ্ছে তিনি ধ্যান করতে করতে জ্ঞান হারিয়ে ফেলতেন, তার হিতাহিত কোনো জ্ঞান থাকতো না। হ্যাঁ, তিনি মানে সত্যি কথা তোমাদের বলবো, যারা তোমরা হয়তো তোমরা শুনেও থাক, মানে তোমরা এই যে মহাপুরুষদের দেখো আর এখনকার যারা ভাবাবিষ্ট হন তাদেরকে দেখো, দুটো ভাবের মধ্যে তোমরা লক্ষ্য করবে এই যে ভাব হয়, যে বিষয়টা এই লাইনে এই কথাটা বললাম বলে যে ওনারও ভাব হতেন, হ্যাঁ ওনারও ভাব হতেন। এই ভাব হওয়াটা যে তাদের কিন্তু একদম অন্যরকম ছিল। এখন যাদের ভাব হয় তাদের দেখবে তাদের শরীরে যে বডি ল্যাঙ্গুয়েজগুলো থাকে, হ্যাঁ তাদের যে আকার ইঙ্গিতগুলো থাকে, আগেকার সাধক সাধিকাদের যখন ভাব হতো তখন কিন্তু সেই বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু থাকতো না, তারা কিন্তু সংজ্ঞাহীন হয়ে পড়তেন, তারা কিন্তু অজ্ঞান হয়ে যেতেন। ওই জ্ঞানহীন অবস্থায় কিন্তু তারা কিছু কিছু কথা বলে ফেলতেন, কিছু কিছু কথা বলে ফেলতেন যেগুলো কিন্তু একদম সত্য বলে কিন্তু নির্বাচিত হয়ে যেত, যে এই মানে এই ঘটনাগুলো কিন্তু ঘটতোই ধরাধামে। হ্যাঁ, বা যাকে বলতেন যে তার ক্ষেত্রেও কিন্তু এটা ঘটতো। ভাব হওয়া মানে তখন মানে ভাব হওয়াটা ভালো কথা, এখন যেটা চলতি ভাষায় ভর হওয়া বলে। এখনকার দিনের মানুষের দেখবে ভর হলে অনেক বিকৃতি আচরণ করে, অনেক বিকৃতি আচরণ করে। আর আগেকার দিনে যে সাধক সাধিকাদের ভর হতো, এই পার্থক্যটা তোমরা দেখবে। আমি তোমাদের শুধু বার্তা দিলাম, তোমরা এটা ভালো মন্দ নিজ গুণে, যদি আমি কোনো ভুল করে থাকি বা ভুল বলে থাকি নিজ গুণে আমায় ক্ষমা করো, মার্জনা করো। আমি এইগুলো মানে এই পার্থক্যগুলো আমি নিজে মানে আমি নিজের একদম দৃষ্টিভঙ্গি দিয়ে বিচার করি বলে, ভাবি বলে এই পার্থক্যগুলো আমি দেখতে পাই। আমি বলবো তোমরাও এই বিচারভঙ্গিগুলো নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে ভাবতে শেখো, দেখতে শেখো, তাহলে তোমরাও দেখতে পাবে যে ভর কাকে বলে, ভাব কাকে বলে। হ্যাঁ, ভাবের ব্যাখ্যা কি, ভরের ব্যাখ্যা এখন কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, এখন ভরটা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে সেটাও দেখো, তারও ব্যাখ্যা নিজেরাই করো, নিজেদের দৃষ্টিভঙ্গি দিয়ে, প্রত্যেকে নিজের নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে, বিচারভঙ্গি দিয়ে বিচার করো। এইটুকুই তোমাদের বলবো। সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিও দেখতে থাকো, দেখতে দেখতে একটা লাইক দিও, কিছু একটা কমেন্ট করো। আবার পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী অংশ পাঠ করে তোমাদের শুনবো, শোনাবো। ততক্ষণ তোমরা সঙ্গে থাকবে। আমি জানি পুরনো বন্ধুরা তো পুরনো বন্ধুরা তো পাশে আছোই, আর আর নতুন বন্ধুদের বলবো ভালো করে কমেন্ট করবে, বন্ধু হলাম বার্তাটা দিয়ে যাবে, নইলে খুব অসুবিধা হয় তোমাদের ব্যাগ দিতে। এটা আমি সব ভিডিওই বলি না, মাঝে মাঝে মনে থাকলে বলি, মনে না থাকলে আর বলা হয়ে ওঠে না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওয়ে আবার নিয়ে আসবো anondomoyi mayr লীলা কথা। হ্যাঁ, ততক্ষণ সকলে ভালো থেকো। রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই, জয় মা।